প্রিয় দর্শক, আপনাদেরকে বখতিয়ার ফকির বাড়ির তরুণ সমাজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। শুরুতেই আমি আপনাদেরকে একটি মেসেজ জানিয়ে রাখি, সেটা হচ্ছে আগামী শুক্রবার আমাদের বখতিয়ার ফকির বাড়ি গাউছিয়া কমিটির বাংলাদেশ ইউনিট শাখার উদ্যোগে খুব বর্ণাঢ্য আয়োজনে জশনে জুলুসের র‍্যালি অনুষ্ঠিত হবে। সেই জুলুসের র‍্যালিকে আমরা কেন্দ্র করে আমাদের বখতিয়ার ফকির বাড়ির যে একটি প্রধান সড়ক রয়েছে, আমাদের বখতিয়ার ফকির সড়ক, সেই সড়কটি দীর্ঘদিন ধরেই অবহেলিত, অযত্নে পড়ে থাকার কারণে যাতায়াতে খুব কষ্ট হচ্ছে বিধায় আমরা বখতিয়ার ফকির বাড়ির তরুণ সমাজ এবং গাউছিয়া কমিটি ইউনিট শাখার সম্মানিত সদস্যবৃন্দ এবং নেতৃবৃন্দদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আমরা সন্ধ্যা 6টা থেকে প্রায় রাত 10:30টা পর্যন্ত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা মোটামুটি মেরামতের কাজ আমরা সম্পূর্ণ করতে পেরেছি। যদিও বা আমরা সম্পূর্ণ কাজ মেরামত আমরা করতে পারিনি, আগামীতে আপনাদের সহযোগিতা পেলেই আমরা এই ধরনের সামাজিক কাজগুলো আমরা করে যাব। তবে আজকের এই কাজে যিনি নেতৃত্ব দিয়েছেন আমাদের বখতিয়ার ফকির বাড়ির তরুণ সংঘের সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ এনাম এবং সিনিয়র সদস্য মোহাম্মদ নঈমুদ্দিন, সাথে সহযোগিতা করেছেন, সার্বিক সহযোগিতা করেছেন আমাদের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাবেদুল আলম সহ যারা ছোট বড় যারা এই কাজে সহযোগিতা করেছেন, বুদ্ধি পরামর্শ দিয়েছেন এবং আর্থিকভাবে সহযোগিতা করেছেন, সকলকে বখতিয়ার ফকির বাড়ি তরুণ সংঘ ও গাউসিয়া কমিটি বাংলাদেশ ইউনিট শাখার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। আমাদের এই ধরনের সামাজিক কাজে আপনাদের সামনে পাশে পাবো বলে সেই আশা ব্যক্ত করে আমার অগোছালো বক্তব্য এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হোক মানুষের, আলো আসুক আসবেই। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। বখতিয়ার ফকির বাড়ির তরুণ সংঘের উদ্যোগে আজকে এই রাস্তার কাজ মেরামত, অনেক দিন ধরে এই রাস্তাটা অবহেলিত ছিল। আজকে তরুণ সংঘের উদ্যোগে এই রাস্তাটা এই আমরা সম্পূর্ণভাবে কাজ সম্পূর্ণ করছি। আর যারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছেন, আর্থিক সার্বিকভাবে, তাদেরকে সবাইকে জানাই ধন্যবাদ ও মুবারক জানাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বখতিয়ার ফকির বাড়ি মেইন সড়ক আজকে দীর্ঘদিন ধরে এই রোডটা অকেজো পড়েছিল, কোনো সবাই যাত্রার মতো চলতেছে। এই বখতিয়ার ফকির বাড়ির মেইন সড়ক এটা কেউ মেরামত করতেছে না। আজকে আমরা সবাই বখতিয়ার ফকির বাড়ির তরুণ সমাজ সবাই মিলে বখতিয়ার ফকির বাড়ির তরুণ সংঘের সম্মানিত
সমাজ
কল্যাণ সম্পাদক এনাম ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা বখতিয়ার ফকির বাড়ির সড়কের মেইন সড়ক কাজ করার জন্য উদ্যোগ নিয়েছি। ইনশাল্লাহ আমরা সফল হয়েছি। আমরা আজকে এই পর্যন্ত আমরা কাজ শেষ করে সবাই মিলে চলে যাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।